হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআন আল্লাহ বলেন, আলিফ লাম মিম, সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ বলতেছেন, যালিকাল কিতাব, এই কোরআন এমন একটা কিতাব,
লা রাইবা ফি,
লা শাক্কা ফি, যাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ কোনো অবকাশই না।
লাআল্লাকুম তুফলিহুন, এই কোরআন কাদের জন্য হেদায়েত?
আল্লাহ বলেন, মুত্তাকিনদের জন্য হেদায়েত।
এবার আসেন মুত্তাকি কারা? আল্লাহ বলেন,
যার মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে তারা হলো মুত্তাকি।
মুত্তাকিদের গুণ, পাঁচটা গুণ বর্ণনা করবে।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
আল্লাহ বলেন,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব,
যারা ঈমান আনবে গায়ব, আল্লাহ তাআলার অদৃশ্য সৃষ্টির উপর, গায়েব বস্তুর উপর।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ,
আর যারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ যারা প্রতিষ্ঠা করবে, নামাজ আদায় করবে, তারা কিন্তু মুত্তাকিন হওয়ার একটা গুণ।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন,
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যা তাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
চতুর্থ
নাম্বার মুত্তাকিনদের গুণ হলো
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك।
চতুর্থ নাম্বার গুণ হলো যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হওয়া কিতাব কোরআন মজিদ এবং তার পূর্ববর্তী কিতাব সমূহের উপর ঈমান আনবে, তাওরাত, যাবুর, ইনজিলের প্রতি ঈমান আনবে। পঞ্চম নাম্বার মুত্তাকিনদের গুণ হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা আখিরাত দিবসের উপর ঈমান আনবে। এরা হলো প্রকৃত অর্থে মুত্তাকিনদের গুণ পাওয়া যায়, এরাই হলো মুত্তাকি।
আর
এদের সম্পর্কে আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর এরাই হলো প্রকৃত অর্থে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ পাকের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, এবং এরাই হইল সফল কাম, এরাই হইল সফলতা অর্জনকারী। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হইল মুফলিহুন। এবার আমরা জানলাম মুত্তাকিনদের গুণ, পাঁচটা গুণ। এবার আমরা জানবো আমরা আল্লাহকে কেন ভয় করব, ভয় করার কারণ কি? তিনটা কারণ আপনাদের সম্মুখে উল্লেখ করব। এক নাম্বার, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সূরাতুল কোরআন মজিদের মধ্যে একটা সূরা আছে, এই সূরার মধ্যে সূরাতুল জারিয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। এবং কেন আল্লাহকে ভয় করব? প্রথম কারণ হইল মুত্তাকি গুণ তাদের হয় যারা মুত্তাকিন একটা ইবাদত। বলেন, মুত্তাকি একটা কি? ইবাদত। যার মধ্যে তাকওয়া আছে, তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ভয় আছে, আর এই ভয় থাকাটাই ইবাদত করার প্রমাণ। যে যতই আমল করুক না কেন, যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় না থাকে, তাহলে সে মুত্তাকি হতে পারবে না। তাহলে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, সুতরাং আল্লাহকে ভয় করার মাধ্যমে ইবাদত করা, এটা কিন্তু এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাত দান করেছেন, চোখ দান করেছেন, কান দান করেছেন। এগুলা কোন অর্থের মাধ্যমে পাইছেন না বিনা হিসাবে দান করছেন? এই সমস্ত নিয়ামত আমরা আল্লাহর কাছে চাই নাই, আল্লাহ ইচ্ছায় দান করেছেন। এই কারণেও আল্লাহকে ভয় করতে হবে। যার একটা চোখ নাই, সে বুঝে এই একটা চোখ না থাকার কদর। যখন সমাজের মধ্যে চলে, তাকে বলে অন্ধ, এক চোখ কানা। কারো যদি গাল না থাকে, এক সাইডে যদি গাল না থাকে, তাকে বলে গাল কাটা। কারো যদি কান না থাকে, তাকে বলে কানের জিনিস না শুনে, তাকে বলে বিভিন্ন ভাবে মানুষ অপবাদ দেয়। এই জন্য যার এই সমস্ত হাত বা কোনো অঙ্গ নাই, সে বুঝে এই সমস্ত অঙ্গের কদর।
এবার কেন আল্লাহকে ভয় করব? দুই নাম্বার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামত দান করেছেন বিনা হিসেবে, এই নিয়ামতের শুকরিয়া আল্লাহকে ভয় করতে হবে। তিন নাম্বার কারণ হলো, এটা হলো দুনিয়ার দুইটা কারণ। তিন নাম্বার কারণ হলো আমরা সকলেই মুসলমান, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা বিশ্বাস করি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মৃত্যুর পরে পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবিত করবেন, কিয়ামত কায়েম করবেন। নেক কাজ যারা করবে জান্নাতে যাবে, বদ কাজ যারা করবে তারা জাহান্নামে যাবে। এই কথা আমরা বিশ্বাস করিনি। এই জাহান্নামের কঠিন শাস্তির আযাব থেকে আমাদের নিজেকে রক্ষা করতে হবে। এই কারণে আল্লাহকে ভয় করতে হবে। জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতির জন্য আমি কি করেছি? জাহান্নাম তৈরি করেছি। কোন সমস্ত মানুষ? আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছে? অন্তর দিয়েছেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। অন্তর আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার পরে সেই এই অন্তর দ্বারা সে বুঝে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইবাদত করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কান দান করেছেন, কিন্তু কান দ্বারা শুনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই চক্ষু দান করেছেন, চোখ দ্বারা দেখে না। তাদের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা হলো চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। তাহলে আল্লাহর আযাব আছে না নাই? আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। কিতাবের মধ্যে লিখে যে মানুষ মানুষকে ভয় করে চার কারণে। কয় কারণে? এক নাম্বার যার ক্ষমতা বেশি, দুই নাম্বার যার অস্ত্র বেশি, তিন নাম্বার যার সৈনিক বেশি, চার নাম্বার যার অর্থ বেশি। এই সমস্ত চারটা গুণ যার মধ্যে পাওয়া যায় তাদেরকে মানুষ ভয় করে, ঠিক কিনা?
তো এক
নাম্বার কি ক্ষমতা?
আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আল্লাহ বলেন, যারা ক্ষমতার ভয় দেখায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে মুহূর্তের সময় লাগে না।
এই জন্য ভয় করব কাকে? আল্লাহকে।
দুই নাম্বার, যার কি বেশি? অস্ত্র বেশি,
শক্তি অস্ত্র যার আছে তাকে মানুষ ভয় করে।
তিন নাম্বার, যার সৈনিক আছে, তার গোষ্ঠী বড়, তাকে মানুষ ভয় করে।
এই
গোষ্ঠী ভয় দেখায় লাভ নাই, কারণ যত বড় গোষ্ঠীদার হোক, যত বড় শক্তিশালী হোক,
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষ লাগে না, আবাবিল পাখি পাঠাইয়া তাদেরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে, ঠিক কি না? আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
যেখানে যেখানে মুমিন ছিল না, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এক ধরনের বাহিনী
আবাবিল পাখি পাঠাইয়া তাদেরকে শাস্তি দিছিল, ঠিক কি না? আব্রাহার বাদশাকে।
তারপরে হলো যার অর্থ বেশি, মামলা করছে, অর্থ দিয়া মামলা ডিসমিস করে ফেলে।
এমন আছে না নাই?
এই চার কারণে আল্লাহ বলেন, এই চারটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে
আছে না নাই?
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহর শাস্তি কিন্তু খুব কঠিন আযাব,
সেই আযাবকে ভয় করতে হবে।
এবার আসেন কিভাবে আল্লাহকে ভয় করব? ভয় করার মতন ভয় করব। আল্লাহ নিজেই কোরআন মাজিদে বলতেছেন,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
হে ঈমানদারেরা,
হাক্কা তুকাতিহি,
আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? ভয় করার মতন ভয় করো।
যদি আল্লাহকে ভয় করার মতন ভয় না করি, তাহলে প্রকৃত অর্থে ভয় করা হবে না।
দুই নাম্বার হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এবং যতক্ষণ পর্যন্ত
মুসলমান না হইয়া, মুমিন না হইয়া তোমরা কি করো না? মৃত্যুবরণ।
যাই হোক,
এই জন্য এক নাম্বার হলো আল্লাহকে কি করতে হবে?
ভয় করতে হবে।
দুই নাম্বার আল্লাহ বলেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য ওসিলা তালাশ করা।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহকে রাজি খুশি করার জন্য কি করা? উসিলা তালাশ করা। এবং উসিলা কি আগে আমরা জানি। উসিলা হইল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসিলা হলো আল কারাবা, নৈকট্য অর্জন করার জন্য একটা পথ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসিলা হইল এমন একটা আনুগত্য যা সাধ্য অনুযায়ী আমল কইরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা তাদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের উসিলা তালাশ করার চেষ্টা করা এবং তার দিকে অগ্রগামী হওয়া। এবং আমরা জানি উসিলার তালাশ কি, উসিলার ফজিলত কি, উসিলার ফজিলত সম্পর্কে আমাদের দরকার আছে না নাই? আছে। উসিলা হইল জান্নাতের একটা জায়গার নাম হইল উসিলা, যা আরশের নিকটেই থাকবে। এখানের মধ্যে একজন ব্যক্তি এই উসিলা নামক জান্নাত পাইবে, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। এই একজন ব্যক্তি এই উসিলা নামক জান্নাতে প্রবেশ করবেন, আর এই জান্নাতে আর কেউ প্রবেশ করবে না। এই জন্য সেই ব্যক্তিকে শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা তালাশ করতে হবে। যাই হোক, জারির ইবনে আব্দুল্লাহ বলেন, যেই ব্যক্তি আযান শুনিয়া মুয়াজ্জিনের সাথে আযান দেয় এবং কি করে তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে দুরূদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত তাকে 10টা নেকি দান করেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদ, আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। এক নম্বর হলো যে ব্যক্তি রাসূলের নাম শুনে দুরূদ পড়লো, 10টা নেকি দান করলো। সুবহানাল্লাহ বলেন না? এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া অনেকটা ফজিলত আছে। আমি প্রায় কিতাবের মধ্যে 53টা ফজিলত পাইছি। যে আমলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ নাই, সেই আমলটা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলে থাকে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া হয়, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা
তার আমলটা সরাসরি সরাসরি বিদ্যুৎ গতিতে নেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য দুরূদ পড়তে হবে, রাসূলের উসিলা তালাশ করতে হবে। কারণ কি? এই রাসূল
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পাইছেন?
রক্ষা পাইছেন।
350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ।
আদম আলাইহিস সালাম 350 বছর কান্নাকাটি করার পরে কার উসিলায় ক্ষমা পাইছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কবুল পাইছেন। শুধু থানা সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাম জমায় জমায় আতর বানাইতো, গামরে জমায় জমায় আতর বানাইতো।
যার শরীরের গাম জমাইয়া, যার শরীরের গাম জমাইয়া আতর বানাইতেন সাহাবা, যার উসিলায় ক্ষমা পাইলেন তিনি রাসূলুল্লাহ, যার উসিলায় জান্নাত পাইলেন তিনি হাবিবুল্লাহ। যার কদমে রহমত বরকত, যার কদমে রহমত বরকত ভরপুর আছে প্রভু পায়া, যার আসমান জমিন সবই বানালেন উসিলা রাসূলুল্লাহ, উসিলা রাসূলুল্লাহ।
এই জন্য এক নাম্বার কাজ হবে আমরা উসিলা কার করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই জন্য আল্লাহর রাসূলের উসিলা করলে কি হয়? তিরমিজি শরীফের হাদিস আল্লাহর রাসূল বলেন, দুইটা ফায়দা হয়। এক নম্বর হলো কিয়ামতের দিন স্বয়ং রাসূলের সাক্ষী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইনা। দুই নাম্বার হলো জান্নাত তার ওয়াজিব হইয়া দাঁড়াইব। এই জন্য রাসূলের উসিলা করার দরকার আছে না নাই? এই জন্য এক নাম্বার, তাহলে আমরা আল্লাহ এবং রাসূলের উসিলা করা আনুগত্যের মাধ্যমে আনুগত্য করা এটা হলো ফরজ। আর উসিলা করে তিন ভাবে। দুই নাম্বার হলো মাখলুকের মর্যাদার মাধ্যমে। কেউ বলেছেন জায়েজ, এই জন্য মাখলুকের কিন্তু উসিলা করা যায় না, কেউ জায়েজ কইছে, কেউ না জায়েজ কইছে। আবার নবীর উসিলা, বুঝছেনি, অনেক সময় ওলিরা কিন্তু দুনিয়ার মধ্যে আমাদের যত এই বাংলাদেশ সহ শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম, বিভিন্ন ওলিয়া আউলিয়াদের মাধ্যমে কিন্তু আমরা ইসলাম পাইছি, ঠিক কি না? কিন্তু এর মাধ্যমে যেমন শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না। আমাদের বর্তমানে দেখা যায় আমরা এই সমস্ত ওলিয়া আউলিয়াদের মাধ্যমে আমরা কি পাইছি, তাদের উসিলায় আমরা ঈমান পাইছি, মুসলমান হইতে পারছি। কিন্তু দেখা যায় এই সমস্ত মাজারের মধ্যে শিরকি কার্যকলাপ, এগুলা থেকেও বিরত থাকতে হবে। সামনে মুহররম মাস, এগুলা থেকে বেঁচে থাকতে হবে। মুহররম মাসের মধ্যে যেই সমস্ত আমল আছে সেই সমস্ত আমল করতে হবে। আর যদি এই সমস্ত যারা যে চেতনা নিয়ে শাহজালাল শাহপরান রাহিমাহুল্লাহ, যে চেতনা নিয়ে তারা দুনিয়ার মধ্যে আসছিল, যে চেতনা নিয়ে আসছিল, তাদের চেতনা যদি আমরা ভুলে যাই, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা মহব্বত কইরা বেশি মহব্বত কইরা আরো গুমরা হয়ে, ঠিক কিনা? ঠিক কিনা? এইজন্য এই গুমরা থেকেও বাঁচতে হবে। ঈমান ঠিক করতে হবে। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্যের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তর্মুখী মুখে ফাঁকা বলি, কি করে তারে ঈমান বলি, কি করে তারে ঈমান বলি। এই জন্য ঈমান হলো অন্তর বাস্তবে সমাজের মধ্যে ফিটিং করে যদি চলতে পারি, তাহলে এটাই হবে প্রকৃত শাহজালাল শাহপরান এদের যে উদ্দেশ্য নিয়ে আইছে, এই উদ্দেশ্য অর্জন হবে। এই জন্য আপনাদের সামনে আমি যে আলোচনা করছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, প্রথম কথা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? অন্য আয়াতের মধ্যে বলতেছেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত ঈমানদার না হইয়া, প্রকৃত মুমিন হইয়া মৃত্যুবরণ কইরো না। এই আয়াতের অন্য আয়াতে বলতেছেন, তাহলে এক নম্বর হলো আল্লাহকে ভয় করা। দুই নম্বর হলো ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার উসিলা তালাশ করা। যতক্ষণ পর্যন্ত উসিলা আমল পাওয়া যাবে না, সেই আমল কি উসিলার মাধ্যমে কিন্তু ইবাদত কবুল হয়। তিন নম্বর হলো ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহকে রাজি করার জন্য। তিন নম্বর পন্থা হলো প্রকৃত যদি আমরা ঈমান না আনতে পারি, কমপক্ষে চেষ্টা করা, সমাজের মধ্যে উশৃঙ্খল।